প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। আজকে আমি খুবই কমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে অনেকেরই জন্ডিস হচ্ছে। এই জন্ডিস নিয়ে আমি কথা বলবো। তো প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। তো প্রিয় দর্শক, এই জন্ডিসের কারণ কি? জন্ডিসের মূল কারণ হলো লিভার রিলেটেড, অর্থাৎ এখানে লিভারের সাথে সম্পর্ক রয়েছে। যে কোনো কারণেই যদি লিভারে কোনো প্রদাহ হয়, ইনফেকশন হয়, সেই কারণে আপনার জন্ডিস হতে পারে। যেমন কমনলি যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ভাইরাস দিয়ে, যেমন hepatitis A virus, hepatitis B virus, C virus, E virus. তো এগুলো হচ্ছে কমন। এছাড়া বিভিন্ন ধরনের ভাইরাস যেমন সাইটোমেগালো ভাইরাস, এপস্টাইন বার ভাইরাস, এগুলো দিয়ে হতে পারে। এমনকি বিভিন্ন ব্যাকটেরিয়া দিয়েও আপনার কিন্তু লিভারের ইনফেকশন হতে পারে এবং আপনার জন্ডিস হতে পারে। এছাড়াও বিভিন্ন কারণে আপনার লিভারের কোনো সমস্যা যদি হয়, যেমন অটোইমিউন হেপাটাইটিস, সে কারণেও জন্ডিস হতে পারে। তো লিভার রিলেটেড কারণগুলোতে যখন জন্ডিস হয় সেটাকে আমরা বলি হেপাটিক জন্ডিস। এখন লিভারের আগের কোনো কারণেও কিন্তু জন্ডিস হতে পারে। একটা কমন কারণ হচ্ছে থ্যালাসেমিয়া। আবার লিভারের পরের কিছু কারণ, সে কারণেও কিন্তু হতে পারে। সেটা কীরকম? সেটা হচ্ছে লিভার যে বাইল তৈরি করে, এই বাইলের একটা রাস্তা দিয়ে ফ্লো হয়ে আলটিমেটলি সেটা পরিপাকতন্ত্রের মধ্যে চলে যায়। এখন কোনো কারণে যদি লিভারের পরের অংশে কোনো ব্লকেজ থাকে, সেক্ষেত্রেও জন্ডিস হতে পারে। সেটাকে আমরা বলি পোস্ট হেপাটিক জন্ডিস বা অবস্ট্রাকটিভ জন্ডিস। তো প্রিয় দর্শক, আজকে আমরা বিস্তারিত এসব বিষয়গুলো নিয়ে আলাপ করব না। আমরা মূলত আজকে ভাইরাসজনিত যে জন্ডিস এবং তার মধ্যে কমনলি যেটা হয় হেপাটাইটিস এ এবং ই নিয়ে আমরা কিছু কথা বলবো। তো প্রিয় দর্শক, হেপাটাইটিস এ এবং ই এটা মূলত ফিকো ওরাল রুটে হয়। অর্থাৎ ধরুন কারো জন্ডিস হয়েছিল, তার পায়খানা অর্থাৎ মল যদি কোনো ক্রমে আমাদের মুখ দিয়ে ঢুকে যায়, তখনই কিন্তু এই জন্ডিসটা হয়। সুতরাং কারা রিস্কে থাকে? যারা বাহিরে বিভিন্ন খাবার দাবার বেশি খায়, যেমন ধরুন ফুচকা কিংবা সিঙ্গাড়া কিংবা বিভিন্ন হোটেলে খাবার দাবার খায়, এবং ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে বিভিন্ন কেক খাচ্ছে মানুষ, এদের কিন্তু এই জন্ডিস হওয়ার সম্ভাবনা বেশি হেপাটাইটিস এ এবং ই দ্বারা। এখানে আরেকটু বলে রাখি, হেপাটাইটিস এ এবং ই এর মধ্যে এটা কিন্তু খুবই কমন। তো আমরা আজকের আলোচনাটা মূলত এ নিয়ে আলোচনা করব।
তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই রিস্ক ফ্যাক্টরগুলো বুঝতে পেরেছেন, অর্থাৎ কাদের এই হেপাটাইটিস এ দিয়ে ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আসুন আমরা লক্ষণগুলোর মধ্যে চলে আসি। লক্ষণের মধ্যে প্রধান যেটা, সেটা হচ্ছে শরীরের বিভিন্ন অংশ হলুদ হয়ে যায়, যেমন আপনার চোখ হলুদ হয়ে যায়, আপনার মুখ অবয়ব হলুদ হয়ে যায়, হাতের সাদা অংশ যেটা সেটা হলুদ হয়ে যায়, এরকম বিভিন্ন অংশ হলুদ হয়ে যায়। আপনার পেশাবের গাঢ় রং হয় বা হলুদাভ রং হয়, পায়খানা অনেক সময় সাদা হতে পারে, আপনার পেটে হালকা ব্যথা হতে পারে, বিশেষ করে পেটের উপরের দিকে ডান পাশে হালকা ব্যথা অনুভূত হতে পারে। এছাড়া রোগী খেতে পারে না, অনেকের বমি হয়, প্রচণ্ড অবসাদ লাগে। তো এগুলোই মূলত এই হেপাটাইটিস এ ভাইরাস দিয়ে আক্রান্ত হলে যে জন্ডিস হয় তার লক্ষণ। তো প্রিয় দর্শক, এখন আমরা কিভাবে এই রোগটি ডায়াগনোসিস করি? ডায়াগনোসিসের ক্ষেত্রে প্রথমত আমরা সিমটমগুলো দেখি, রোগীকে আমরা কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করি এবং অ্যান্টি এইচ এ ভি কিংবা অ্যান্টি এইচ ই ভি দ্বারা যথাক্রমে আমরা হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে কিনা সেটা আমরা ধরতে পারি। আর বি ভাইরাস বা সি ভাইরাস এগুলোর জন্য আলাদা আলাদা বিভিন্ন ইনভেস্টিগেশন রয়েছে এবং ওগুলো কিন্তু মূলত ক্রনিক ইনফেকশন করে। তো যাই হোক, আমরা ওই বিষয় নিয়ে যাচ্ছি না, আমরা কমনলি যেটা হচ্ছে বর্তমানে সেটা নিয়ে আলোচনা করছি। তো প্রিয় দর্শক, এই হেপাটাইটিস এ দিয়ে আপনি আক্রান্ত হলে কি করবেন কিংবা এটা প্রিভেনশন কিভাবে করবেন? প্রথমে আসি যে আপনি আক্রান্ত হলে কি করবেন। এক নাম্বার বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাকে বিশ্রাম নিতে হবে। কতদিন পর্যন্ত বিশ্রাম নেবেন? যতদিন পর্যন্ত আপনার রুচি ফিরে না আসে, আপনার জন্ডিস কমতে শুরু না করে, ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে বিশ্রাম নিতে হবে। এবং আবোল তাবোল কিছু জিনিস খাওয়া যাবে না, যেমন বাইরে থেকে বিভিন্ন আখের রস এগুলো আপনি খাবেন না, বাইরের কোনো বাসি পচা খাবার দাবার খাবেন না, ইচ্ছামতো প্যারাসিটামল ট্যাবলেট খাবেন না, কারণ প্যারাসিটামল কিন্তু আপনার লিভারের ক্ষতি করতে পারে। বিভিন্ন ঘুমের ওষুধ এটা খাওয়া যাবে না। পরিমিত খাবার দাবার খেতে হবে, পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, প্রচুর পরিমাণে শাক সবজি খেতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আর কেউ যদি হেপাটাইটিস ই দ্বারা আক্রান্ত হয়, এটা বিশেষ করে যাদের পেটে বাচ্চা রয়েছে, অর্থাৎ গর্ভবতী মা, তাদের জন্য কিন্তু এই হেপাটাইটিস ই খুব খারাপ জিনিস। সেক্ষেত্রে অবশ্যই হসপিটাল অ্যাডমিশন হওয়া উচিত। তো প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এটা আমরা কিভাবে প্রিভেনশন করতে পারি বা কিভাবে প্রতিরোধ করতে পারি।
প্রথমত হচ্ছে আমাদের এটার ব্যাপারে সচেতন হতে হবে। বাইরের খাবার দাবার আমাদের এড়িয়ে চলতে হবে। আপনার ফুচকা হয়তো বা খুব প্রিয়, বাইরের বিভিন্ন খোলা দোকানের বিরিয়ানি হয়তো বা আপনার খুব প্রিয়, কিংবা আপনার চটপটি খুব প্রিয়, এগুলো অভ্যাস থেকে দূরে থাকতে হবে, কারণ এগুলো কিন্তু অন্যতম সোর্স এই হেপাটাইটিস এ ভাইরাস দ্বারা ইনফেকশন হওয়ার। বাইরে আপনারা যে বর্তমানে বিভিন্ন কেক খাচ্ছেন সেগুলো কিন্তু অস্বাস্থ্যকর, আশেপাশের পরিবেশটা অস্বাস্থ্যকর, এবং যিনি বা যারা পরিবেশন করছেন তারাও কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করছেন সেটারও কিন্তু ইয়াত্তা নেই। তো এইসব বাইরের খাবার দাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। আপনাকে হাত ধুতে হবে ভালো মতো। হাতের বিশেষ করে এই নখের যে অংশগুলো এবং হাতের যে আমাদের এই দুই আঙুলের মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো, এগুলো খুব সুন্দর মতো ধুতে হবে সাবান দিয়ে। খাওয়ার আগে, খাওয়ার পরে ভালো মতো হাত ধোবেন। টয়লেট করে এসে অবশ্যই হাত ধোবেন। আপনার বাচ্চার যদি ডায়াপার চেঞ্জ করেন তারপরেও আপনি সুন্দর মতো হাত ধোবেন। যে কোনো খাবার পরিবেশন বা প্রিপারেশন করার সময় অবশ্যই সুন্দর করে হাত ধোবেন। কোনো ফল সরাসরি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই তা ভালো মতো ধুয়ে নিয়ে তারপরে খাবেন। বাইরের বিভিন্ন সালাদ এগুলো না খাওয়াই ভালো। আপনি বাড়িতে সালাদ তৈরি করুন এবং অবশ্যই সে উপকরণগুলো ভালো মতো ধুয়ে নিয়ে আপনি সালাদটা তৈরি করবেন। আমরা অনেকে হাফ সিদ্ধ ডিম খেতে অভ্যস্ত, এই ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন জীবাণু থাকতে পারে, হেপাটাইটিস এ এর জীবাণু থাকতে পারে। এজন্য অবশ্যই ডিমটি ভালো মতো সেদ্ধ করে খাবেন, অর্থাৎ কুসুম হাফ সেদ্ধ যেন না থাকে, ফুল সেদ্ধ করে আপনি খাবেন। তো প্রিয় বন্ধুরা, এই হেপাটাইটিস এ এর যে সোর্স আমরা বললাম ফিকো ওরাল রুট, তো আমরা যে পানি খাই অর্থাৎ পানি পান করি সেটা কিন্তু কমনলি কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা থাকে। তো পিওর ড্রিঙ্কিং ওয়াটার তথা বিশুদ্ধ পানি আপনাকে পান করতে হবে। বাইরে যে বিভিন্ন আখের রস বা বিভিন্ন ধরনের শরবত অস্বাস্থ্যকর পরিবেশে পরিবেশন করা হয়, এগুলো মোটেই খেতে যাবেন না। তো পরিশেষে প্রিয় দর্শক, হেপাটাইটিস এ এর কি কোনো ভ্যাকসিন রয়েছে? হ্যাঁ, হেপাটাইটিস এ এর ভ্যাকসিন রয়েছে। বিভিন্ন দেশে কমনলি ব্যবহার করা হয়, আমাদের দেশে যদিও খুব একটা ব্যবহার হয় না। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন, আমাদের ইউটিউব যে চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় মনে রাখবেন সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।